ভাই। আর আমি একটা কথা এবার বলবো যে এই গরুগুলা যে পর্তায় দিতে পারবো, আমাকে যদি বলেন যে এই পরিস্থিতি ঠিক হওয়ার পর এর এর থেকে একটু খারাপ কোয়ালিটির গরু যদি এ রেটে চান, আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, আজকের গরুগুলো বেশ পর্তাই আছে।
আমি কেন, কেউ দিতে পারবে না ভাই। গরু পর্তায় আছে, জাত মানে সর্বোচ্চ জাত মানে আমার কালেকশনের সেরা কালেকশন এটা।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভিডিও শুরুতেই আমার যারা শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইরা আছে, যারা নিয়মিত ভিডিও দেখে, আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার। আর আমার নাম হচ্ছে শাকিল।
আচ্ছা, আপনাদের ফার্মের নাম khan agro farm.
জি ভাই।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন হলেই ষাঁড় গরু ব্যবসার সাথে নিয়োজিত আছেন।
হ্যাঁ, আমরা বরাবরই আজ চার পাঁচ বছর ধরে ষাঁড় গরু নিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ। আর আমাদের কাছে সবসময় শাড়ি পাওয়া যায়, ভালো জাতমান কোয়ালিটি।
আচ্ছা, তো আজকের কালেকশনে বা আজকের ভিডিওতে দেখানোর উপযোগী কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই আজকে আমার কালেকশনে দশটা সার আছে। এই পঁচিশ সালের যে সেরা কোয়ালিটির সার হবে সেগুলাই আছে আমার কাছে।
হুম
জাতমান সব দিক থেকে একশোতে একশো, আর দামটাও খুব রিজনেবল। আসলে বর্তমানে জানেনই দেশের পরিস্থিতিটা একটু খারাপ, যে জন্য আমি যেখান থেকে কালেকশন করছি সেখানে কাস্টমারও খুব কম ছিল।
হুম
আমি খুব দেখে শুনে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন করেছি, আমি ঠিক ওইভাবেই বিক্রি করবো ভাই।
আচ্ছা, মানে কম প্রাইজের মধ্যে কিনতে পারছেন এবং ক্রেতাদের মধ্যে কম দামের মধ্যেই গরুগুলো সেল করে দিবেন।
জি ভাই। আর ইনশাল্লাহ জাতের দিক থেকে আমি বলবো যে সবগুলা পঁচিশে সবচেয়ে হাই কোয়ালিটির সার হবে এগুলো।
আচ্ছা, মানে সব জাত সম্পন্ন গরু।
হ্যাঁ, সব জাত সম্পূর্ণ গরু, আর ইনশাল্লাহ জাত মানে কোনো কোনো কম্প্রোমাইজ নাই।
হুম
আর দেখতে শুনতেও ভালো, খামার করার মতো গরু ভাই।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরাসরি এসে, কিংবা যদি না আসতে চায় ব্যাংকের লেনদেন করতে চায়, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন এখানে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যদি কেউ আসতে চায় এসে দেখে নিতে পারে, আর যদি কেউ না আসতে চায় আমার ভিডিও কলে দেখে দাম দর ফিক্সড করে ইনশাল্লাহ নিতে পারবে ভাই আমার কাছ থেকে।
আচ্ছা, লেনদেনটা ব্যাংকে করবেন, টাকা পয়সার কোনো ঝুঁকি নেই এখানে।
জি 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 ভাই হ্যাঁ, এখানে টাকা পয়সার কোনো ঝুঁকি নাই। আর আমাদের ফার্মটা আজ চার পাঁচ বছর ধরে চলতেছে, খুব বিশ্বস্ততার সাথে চলতেছে।
হুম
কেউ বলতে পারবে না কখনো যে আমাদের কাছ থেকে প্রতারিত হয়েছে।
হুম সেটাই। তো শাকিল ভাই আজকে দশ পিস গরু দেখাবেন, চলেন গরুগুলো দেখে এবং গরুগুলোর দাম সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি ভাই, চল
শাকিল ভাই আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, গরুটা বেশ বড় সড়ো। এই গরুটা সম্পর্কে জানাবেন, কোন জাতের গরু এটা?
ভাই। এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু। মার্শাল্লাহ গরুটা খুবই সুন্দর দেখতে। তার যেমন নাভি কম্বল, নাভিটা কিন্তু একদম ডাবল নাভি, কম্বলও কিন্তু খুব সুন্দর, গ্রোথটাও কিন্তু ভালো আছে ভাই।
হুম
আর আমার যে গরুগুলো এবার একশোতে একশো, একটা গরুতেও কোনো রকম কোনো খুঁত পাবে না, জাত মানে কোনো কম্প্রোমাইজ নাই।
আচ্ছা, মানে একদম পছন্দসই গরু এক কথায়।
হ্যাঁ, পছন্দসই গরু। আর একদম গরুটার কালার দেখছেন লাল টকটকে গরু, যে গরুগুলো সবসময় চাহিদা শীর্ষে থাকে ভাই।
আচ্ছা, মানে সামনে যে কোরবানি আসতেছে, কোরবানির উদ্দেশ্যে এই গরুগুলো রেডি করা যাবে।
জি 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 ভাই। আর আসলে ইনশাল্লাহ এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি দাম চাই, দাম চাওয়া যায় কিন্তু সত্তর পঁয়ষট্টি দাম চাওয়া যায়, কিন্তু চাওয়ার জায়গা আছে ভাই এই গরুটাতে।
হুম আচ্ছা
কিন্তু আমি লটে বিক্রি করব, দশ পিস গরু আছে, একদম সীমিত দাম। আমি বললাম যে হাটে খুব ক্রেতা কম ছিল, আমি খুব দেখে শুনে কিনতে পারছি।
আর আমি খুব কম প্রফিটে এগুলা বিক্রি করবো ভাই।
আচ্ছা, কেমন প্রাইস রাখছেন? প্রাইস রাখছেন একটু বলে দেন।
হ্যাঁ, এবার আমি প্রাইস রাখছি হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস। আমার মনে হয় যে এই গরু যদি কেউ নিতে না পারে হয়তো আর কেউ কালেকশনই করতে পারবে না।
আচ্ছা, এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
সেক্ষেত্রে আসলে দাম অনুযায়ী গরু অনুযায়ী বেশ পড়তাই মনে হচ্ছে আমার কাছে।
জি ভাই ইনশাল্লাহ আমি মনে করি যে এই গরুগুলাই যদি এই পরিস্থিতিটা সুস্থ হয়, এই গরুগুলো আমারই কিনতে হবে ভাই চল্লিশ পঁয়তাল্লিশ করে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা নাভি কম্বলওয়ালা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, মাশাআল্লাহ। গরুটার নাভি কম্বল কিন্তু আমার প্রত্যেকটা গরু কিন্তু ডাবল নাভি, কম্বলগুলোও কিন্তু খুব সুন্দর, গ্রোথটাও কিন্তু ভালো। আসলে গরু দেখলেই কিন্তু বোঝা যায় যে গরুর গ্রোথটা কেমন হবে। গরুর চামড়ার দিকে যদি কেউ তাকায় দেয় বোঝাই যাচ্ছে যে চামড়া কিন্তু মিনমিন করতেছে, মানে একদম পাতলা যে চামড়া হয় সেটাই। আর এই গরুগুলা কিন্তু এখনো দাঁতে আসে নাই, ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যেই দাঁতে চলে আসবে ভাই।
আচ্ছা, মানে একে ঠিক মতো যত্ন আত্তি এবং খাবার দাবারের মাধ্যমে সামনের জন্য রেডি করতে পারবে।
হ্যাঁ, বড় সাইজের গরু হবে ভাই এগুলা।
আচ্ছা, এখানে টোটালে গরু সাজিয়েছেন দশ পিস, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, দশটার লটের দ্বিতীয় নাম্বার দেখলাম। এপাশে তিন নাম্বার সিরিয়ালে বড় সড়ো সাইজের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল গরু, জাতমান খুবই ভালো আছে। দেখেন আগা পাছা কিন্তু সমান, ওই পাছা ভা আগা ভাঙা কিংবা পাছা শুকনা এরকম কোয়ালিটির গরু কিন্তু আমি কালেকশন করিও না আর ইনশাল্লাহ করবও না। গরুগুলার দেখার সৌন্দর্য আছে, গ্রোথ ভালো আছে, খামার উপযোগী গরু। ইনশাল্লাহ দর্শক ভাইরা তাদের নিজের বিবেক বিবেচনা করে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, ক্রেতা ক্রেতা ভাইরা গরুগুলো দেখবে, দেখে শুনে নিজেদের এস্টিমেট করে চাইলে সরজমিনে এসেও দেখে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আমার প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত। একটা যদি বলেন যে আমার গরুতে মাছের দাগ, তাও পাবে না।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও, আজকে সিরিয়ালের তিন নাম্বার। এবার সে চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা কিন্তু কালারে কিন্তু একদম পাকা কালারের, লাল, একদম টকটকে কালার, রক্ত রক্ত লাল যেটা।
হুম
গরুটার নাভিও কিন্তু খুবই ভালো আছে, কম্বলটাও খুব খুব সুন্দর, গ্রোথ ভালো আছে, খুব সুন্দর একটা কোয়ালিটির গরু ভাই।
হুম আচ্ছা, মানে সামনের ভবিষ্যৎ এক কথা এগুলা।
ভবিষ্যৎ মানে আসলে ভাই গরুর মাস্টার এগুলা।
আচ্ছা, যারা এই সামনে কোরবানির জন্য রেডি করতে চায় তারা চাইলে গরুগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার। এবার পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটি নাভি কম্বলওয়ালা গরু নিয়ে আসছেন। আসলে আজকের ভিডিওর গরুগুলো দেখতে বেশ সুন্দরই লাগতেছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, আসলে গরুগুলা কিন্তু জাত মানে কোনো কোনো কম্প্রোমাইজ করি না আমি কোনো সময়ই না। আর এইবার সত্যি কথা বলতে কোনো ক্রেতা ছিল না, আমি নিজের মন মতো যেভাবে যেটা মন চাইছে ওইটাই কিনতে পারছি।
হুম
হয়তো অন্য সময় গেলে হুড়াহুড়িতে দেখা যায় যে আমার একটা গরু পছন্দ হয়েছে, অন্য আর এক ক্রেতা এসে দাম দিচ্ছে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আজকে কিন্তু গতকালকে আমি সেই সুযোগটা কিন্তু কেউ পায় নাই।
হুম হুম
আমি শুধু ক্রেতা হিসেবে আমি ছিলাম, আর হয়তো স্থানীয় দুই একজন ছিল।
যারা হয়তো এই কোয়ালিটির গরুগুলা কালেকশন করে অভ্যস্ত না, কিন্তু আমি করে অভ্যস্ত বিধায় আমি ওগুলা কালেকশন করতে পারছি।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা সাইড করে দেন। এই পাশে যে গরুটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু। মাশাআল্লাহ গরুটার কিন্তু খুবই সুন্দর ডাবল নাভি, কম্বলও কিন্তু খুব ভালো আছে, গ্রোথ কিন্তু খুবই সুন্দর, চোটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো।
হুম।
আর, আর গরুর বডিতে কিন্তু ভালো মাংসও আছে, দাঁতে আসে নাই কিন্তু ভাই, মানে বাচ্চার থেকে কেবল বড় হয়ে উঠতেছে।
আচ্ছা
আসলে একদম ছোট বাচ্চা কেনার থেকে এগুলো কিনা মনে হয়, আমার মনে হয় যে সাশ্রয় ভাই।
আচ্ছা, এগুলোর আসলে বয়স কেমন হয়, দাঁতে কি হয়েছে এগুলো?
না ভাই, দাঁতে হয়নি। আসলে অনেকেই ভুল করে কি যে একদম ছোট সাইজের গরু কেনে, গরুর জাত চেনে না, কোয়ালিটি বোঝে না, খামার করে, খামার করে ধরা খায়।
হুম।
কিন্তু আমি বলবো ভাই, আপনারা যদি খামার করতে চান এরকম কোয়ালিটির গরু আমার থেকে নিতে হবে এমন কিছু না, এরকম কোয়ালিটির গরু দিয়ে খামার করেন ইনশাল্লাহ লস হবে না। এই গরুটার যে কিন্তু প্রত্যেকটা গরুর আমার মাংস অ্যাভারেজ সাড়ে চার মনের উপরে থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই। শাকিল ভাই আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে আরো একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল শাহিওয়াল ব্রিডের একটা গরু, আর গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা কিন্তু একদম পাকা রক্ত লাল কালার, একদম টকটকে লাল কালার। গরুটার গ্রোথটাও কিন্তু খুব ভালো, চোট দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে তার গ্রোথটা কীরকম আছে, চামড়া কিন্তু একদম পাতলা। আর গরুটা একদম চব্বিশে পঁচিশে সালে ভালো কোয়ালিটি একটা গরু হবে ভাই এগুলা। আমার কাছে যে এবার দশটা গরু আছে, আমি মনে করি যে এই দশটা গরু যদি কোনো ক্রেতা নেয়, নিয়ে যদি একটা খামারে রাখে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি প্রফিট হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে দশ পিস গরু আছে, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে খামার করার উদ্দেশ্যে গরুগুলো চাইলে দেখতে পারে।
জি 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 ভাই। আর আসলে অনেকেই করে কি, ওই খামার করতে টাকা আছে, টাকা দিয়ে বাপের টাকা আছে এক লাখ এক কোটি দুই কোটি টাকা দিয়ে খামার করতেছে, লস খাচ্ছে, পরে এসে বলতেছে ভাই আমি গরু খামার করে লস খাইছি। লস তো খাবেনই ভাই, আপনি যেটা তো অভিজ্ঞতা নেই সেখানে ইনভেস্ট করলে লস খাবেন। আপনি আগে অভিজ্ঞতা সঞ্চয় করেন, গরুর জাতমান কোয়ালিটি চেনেন, গরুটা কি গরুটা কীভাবে ক্রয় করতে হবে সেটা জানেন। আপনি যদি হাটে যান, হাটে গিয়ে ক্রয় করতে চান, আপনি দালালের খপ্পরে পড়ে দেখা যাবে যে আপনার একটা গরুতে দশ হাজার বিশ হাজার ফাউল করে কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে গিয়ে যখন বাঁধবেন প্রফিট করতে পারবেন না।
হুম
আর আমি বলি এক খামারের কাছ থেকে গরু নেন, আমি বিক্রি করতেছি, আমার কাছ থেকে নিতে হবে এমন না, আমার মতো আরেকজনের কাছ থেকে যারা লটে গরু বিক্রি করে তাদের কাছ থেকে নেন, তারা লাভ করলে কয় এই দশটা গরুতে সর্বোচ্চ দুই হাজার করে লাভ করলে বিশ হাজার টাকা লাভ হবে। ওনারা কিন্তু একটা লিমিটের মধ্যে থাকবে, লাভটাও কিন্তু খুব কম করবে।
হুম
আপনি গরুগুলো নিয়ে গিয়ে খামার করলে একটা ভালো প্রফিটটা আপনার কিন্তু ওখানেই থেকে যাবে ভাই।
বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবে। হ্যাঁ সেটাই। তো শাকিল ভাই এটা সাইড করে দেন। এই পাশে আর একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝুলানো, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে গির জাতের গরু, এটা কিন্তু অরিজিনাল একদম গির, যে সেই গিরের মাথা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, কানটাও কিন্তু একটু বড়, মাথাটাও কিন্তু একদম হেলানো, স্রোতটাও কিন্তু খুব সুন্দর।
হুম
আসলে এইটা হচ্ছে রাজস্থানী গির অরিজিনাল।
তার চোট দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে এর গিরের কতটুকু পার্সেন্টেজ আছে, কি আছে।
আচ্ছা।
দর্শক ভাইরা এখন অনেকেই গরু চেনে, তারা দেখলেই বুঝতে পারবে।
হুম।
আর চামড়া কিন্তু একদম পাতলা হয়, আমি মুখে বলবো তা না, ইনশাআল্লাহ দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারবে, এসে প্রয়োজনে সরজমিনে দেখলেও তারা বুঝতে পারবে।
আচ্ছা।
আমার আমি একটা কথাই সবসময় বলি যে আমি জাতের দিক থেকে কোনো কম্প্রোমাইজ করি না। হ্যাঁ, দুই টাকা কম বেশি লাগে, জাত যখন একটু ভালো হয় দুই টাকা বেশি দিয়ে কিনতে হয় ভাই।
হুম। হুম, সেটাই। ক্রেতারা চাইলে এখানে দশ পিস গরু দেখতে পারে। এভারেজ দাম এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, এই পাশে নয় নাম্বার সিরিয়ালে আরো একটা নাভি কম্বলওয়ালা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু, হান্ড্রেড শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি, কম্বলও কিন্তু একদম খেতারের মতো, একদম অনেক বড় কম্বল।
হুম।
গরুটার গ্রোথটা কিন্তু খুব ভালো। গরুটা কিন্তু আসলে আহামরি বয়স হয় নাই, বাচ্চার থেকে একটু বড় যে সাইজটা। গরুর মিনিমাম মাংস আছে চার মণ সাড়ে চার মণ। সব দিক থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটার দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে গরুটা কেমন, দেখে শুনে কালেকশন করতে পারবে ভাই।
আচ্ছা, নিয়মিত যত্ন আত্তি করতে পারলে সামনের জন্য ভবিষ্যৎ হিসেবে রেডি হয়ে যাবে।
জি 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 ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সর্বশেষ দশ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন বেশ মোটা সোটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল বিটের গরু। গরুটার কিন্তু ধরটা অনেক লম্বা, ধরটাও লম্বা, হাইটেও ভালো আছে মাশাআল্লাহ।
হুম।
গরুটার কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার ভাই, ইউনিক একটা কালার। গরুটার নাভি কম্বলও ভালো আছে। আমার কাছে আমি একটা কথা বলছি যে গরু কিন্তু ভাঙা গরু আমি কখনো সময় কালেকশন করি না, কারণ হয়তো নতুন খামারি খামার করছে, ওই ভাঙা গরু নিয়ে গিয়ে ওই ভাঙাই থাকবে, ও আর রেডি করতে পারবে না।
হুম।
কিন্তু আমার যে গরুগুলা চারদিকে খুব সুন্দর গোলগাল আছে, তারা নিয়ে গিয়ে যে খাবার দাবার দেবে ডেলি একটা পরিবর্তন আসবে, মানে তৈরি করতে হবে না গরুটা, যে তৈরি গরু আপনি শুধু নিয়ে গিয়ে খাবার দেবেন, পরিবর্তন হবে।
হুম। হুম, সেটাই। হুম, সেটাই তো। এখানে এক থেকে দশ পর্যন্ত আমরা গরু দেখালাম। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আপনার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি ভাই, আর আমি একটা কথা এবার বলবো যে এই গরুগুলা যে পর্তায় দিতে পারবো, আমাকে যদি বলেন যে এই পরিস্থিতি ঠিক হওয়ার পর এর এর থেকে একটু খারাপ কোয়ালিটির গরু যদি এ রেটে চান, আমি দিতে পারবো না ভাই।
হুম। আচ্ছা, আজকের গরুগুলো বেশ পর্তাই আছে।
আমি কেন, কেউ দিতে পারবে না ভাই। গরু পর্তায় আছে, জাত মানে সর্বোচ্চ জাত মানে আমার কালেকশনের সেরা কালেকশন এটা।
আচ্ছা,
দুই হাজার পঁচিশের জন্য আমি যদি এর পরবর্তীতেও কালেকশন করতে যাই এরকম করতে পারবো কিনা আমি জানি না।
হ্যাঁ সেটাই তো। ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।